হাই এভরিওয়ান, আজকের বিষয়বস্তু হচ্ছে তান্ত্রিক কি ভাবছে, যে তান্ত্রিককে দিয়ে তোমার এগেনস্টে কাজ করানো হয়েছে, যে মৌলবীকে ব্যবহার করা হয়েছে তোমার এগেনস্টে, সেই মৌলবী বা তান্ত্রিক বা ব্ল্যাক স্পেলার কি ভাবছে তোমার সম্পর্কে। রিডিংটা টাইমলেস রিডিং, সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং, এবং যখন তোমার সামনে ভিডিওটা পড়বে রিডিংটা যেন তোমারই, যতটা তোমার সঙ্গে রেজোনেট করবে ততটা নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। এই মুহূর্তে তোমরা 1717 প্রচুর দেখছো, যাদের সঙ্গে এই রিডিংয়ের যথার্থতা প্রচণ্ডভাবে মিলবে। 111 বা 777ও দেখতে পারো। তান্ত্রিক ভাবছে, তান্ত্রিক বা মৌলবী, সে ভাবছে যে কোনো কাজ, যে কোনো কাজ তোমার এগেনস্টে, যে কোনো কাজ সে যখন করছে, সেই কাজটা করতে গিয়ে সে পুরো কাজটাকে রাইপেন করিয়ে আনছে, মানে পুরো কাজটাকে প্রায় কমপ্লিট করে আনছে, তথাপি কোথাও যেন তোমাকে যে শক্তি প্রদান করে সেই ঈশ্বর কোথাও যেন তার ওই কাজটাকে একদম ছোট করে দিচ্ছে এবং তোমার মধ্যে বিবেক জাগ্রত করছে, তোমার মধ্যে পজিটিভিটিকে এমনভাবে জাগ্রত করছে যে তার কাজটা কোথাও গিয়ে একদম ফ্রুটফুল হওয়ার জায়গায় পুরো নষ্ট হয়ে যাচ্ছে তো, এবং তুমি ঈশ্বরের আশীর্বাদ রিসিভ করছো। এই ঘটনাটা সাইক্লিক্যাল অর্ডারে ঘটে চলেছে এবং এটা সাইক্লিক্যাল অর্ডারে ঘটে চলেছে বলেই এই তান্ত্রিক মৌলবী এটা ভাবতে বাধ্য হয়েছে যে কি এমন আছে যার জন্য আমি এত কাজ করছি, এত বান মারছি, এত কিছু করছি, কিন্তু টিকে আছে। কি এমন আছে, এই সোর্সটা কি? এই সোর্সটাকে খোঁজার ভীষণভাবে চেষ্টা করছে এবং আমি পাচ্ছি এই সোর্সটা শুধুমাত্র ঈশ্বরীয় শক্তি নয়, এই সোর্সটা তোমার অ্যানসেস্টার, তোমার ঠাকুমা বা ঠাকুরদা বা এই জাতীয় দাদু দিদিমাও হতে পারেন, এই জাতীয় কেউ যে তোমাকে অসম্ভব ভালোবাসে। কারো কারো ক্ষেত্রে বাবা, জ্যাঠা, জ্যাঠা খুব কম লোকের ক্ষেত্রেই, এনারা তোমাকে অসম্ভব ভালোবাসেন এবং সেই ভালোবাসাজনিত যে আশীর্বাদ, সেই আশীর্বাদ তোমাকে ভীষণভাবে প্রোটেক্ট করছে। তোমাদের বাস্তুতে একটা খুব ভালো জিনিস আছে কারো কারো ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে বলছি না। তোমাদের বাস্তুতে এত ভালো একটা জিনিস আছে যে খুব সম্ভবত বাস্তু সর্প, বা ভূমিরই একটা কিছু যেটা তোমাদের মধ্যে ধৈর্য বৃদ্ধি করে, তোমাদের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি করে এবং তোমার রিসেপটিভিটিকে বাড়ায়। ঠিক আছে, তোমাকে যথেষ্ট, তোমার এই ধৈর্য এবং তোমার মরালিটি, এই দুটো তোমাকে যথেষ্টভাবে ম্যাচিওর করেছে, ভীষণভাবে ম্যাচিওর করেছে। তুমি খুব ভালো মতন বুঝতে পারো যে কে তোমার ক্ষতি করছে, কে তোমার ভালোটা চাইছে, এটা তুমি খুব ভালো মতন বুঝতে পারো এবং সেই অনুযায়ী তুমি রিয়্যাক্টও করো। আবার তোমার যারা ক্ষতি করছে সেটা বুঝতে পেরে হ্যাঁ তুমি তার থেকে প্রোটেক্টেড হওয়ার চেষ্টা করো, তুমি তার থেকে সুরক্ষিত হওয়ার চেষ্টা করো, তার সঙ্গে তুমি ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করো। কিন্তু যে কাজটা অন্যরা ভুল করে সেটা তুমি নৈব নৈব চ, সেই কাজটা তুমি করো না। সেটা হচ্ছে তুমি কখনোই ওর সাথে নেগেটিভ হোক, ওর সাথে নেগেটিভ হোক, ওর সাথে নেগেটিভ হোক, ওর সাথে কেন নেগেটিভ হচ্ছে না, এই নিয়ে তুমি পড়ে নেই, তুমি জায়গাটা থেকে মুভ অন করে যাও। এটা হচ্ছে তোমার বড় পজিটিভ পয়েন্ট। আর এই পয়েন্টটার জন্যই ওরা মরেছে, এই পয়েন্টটার জন্যই ওরা যতবার, দেখো কার্ড কথা বলছে, এই পয়েন্টটার জন্য ওরা যতবার চেষ্টা করছে কোনো কিছু করার, ওরা পাচ্ছে না। কারণ তোমার দিক থেকে তো সেই নেগেটিভ কোনো কিছু ভাইবস আসছে না ওদের দিকে। তুমি তো যাকে বুঝতে পারছো যে না ভাই এ তো ঠিক নয়, তুমি তার থেকে সরে যাচ্ছ, না কোনো কিছু ঝামেলা করছো, না কিছু বলছো। তুমি আবার নিজের মতন নিজের ওয়েকে সার্চ করছো, নিজের জায়গাকে বের করার চেষ্টা করছো, নিজে কি করে স্টেবল হবে তার আপ্রাণ চেষ্টা করছো। এবং তোমার মতন করে বেশ কিছু তোমরা রয়েছো যারা নিজেদের মতন করে অলরেডি প্রোটেকশন নিতে চাইছো বা প্রোটেকশন নিয়েছো। তো তুমি তোমার নিজের মতন করে সুরক্ষিত হওয়ার চেষ্টা করেছো, নিজের মতন করে তার থেকে ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করেছো, কিন্তু কোথাও গিয়ে এই সুরক্ষাটা কমপ্লিট হয়নি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তোমাদের এই তান্ত্রিক বা এই মৌলবী যিনি আছেন না কেন তোমাদের এই খারাপ কাজ করার পেছনে, উনি এখন ভাবতে বসেছেন যে কি এমন ব্যাপার আছে যে আমি কাজটা যেটা করছি সেটা কোনোভাবেই সফলতা প্রাপ্ত হচ্ছে না, বরং কোনো একটা এনার্জি তোমাকে প্রোটেক্ট করছে। এই যে এনার্জি তোমাকে প্রোটেক্ট করছে এটা ওরা বুঝতে পারছে, ঠিক আছে, কিন্তু কোন এনার্জি প্রোটেক্ট করছে আর কিভাবে প্রোটেক্ট করছে সেটা বুঝতে পারছে না, সম্ভব না। মহাবিশ্বের শক্তির সামনে তো সবাই মোটামুটি ফেল করে যায়, কিন্তু ওরা যেটা এক্সপিরিয়েন্স করেছে সেই জিনিসটা বোঝার জন্য ওরা কিন্তু কিছু আত্মাকে তোমার পেছনে লাগিয়ে রেখেছে, তোমরা এটা ভালো মতন বুঝতে পারো, মানে তোমরা সব কিছু থেকে প্রোটেক্টেড হওয়ার চেষ্টা করো, তোমরা সব কিছু থেকে ঠিকঠাক হওয়ার চেষ্টা করো, কোনো কারোর পেছনে লাগতে যাও না বা ওদের সঙ্গে কোনো রকম ঝামেলায় যাও না, ওদের ডিরেক্ট কিছু বলো না যে ভাই আমি কিন্তু তোর চাল বুঝতে পেরে গেছি, এরকম কোনো কিছু তোমরা বলো না। কিন্তু তোমাদের ওপর তোমরা বুঝতে পারো যে পেছনে কেউ আছে, মানে সামথিং কেউ আছে যে পেছন থেকে ফলো করছে, কিন্তু তোমরা তাকে দেখতে পাও না। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে তোমার অনেক সময় বিশেষ করে রাত্রি একটা দেড়টার পর যদি কোনো কারণে ওঠো এবং বাইরের ঘরে যাও, যে রুমে থাকো সে রুমের বাইরে যখন যাও তখন বেশ পিঠের দিকটা একটু ভারী ভারী বোধ হয়। বিশেষ করে মঙ্গলবার শনিবার বা মঙ্গলবার শনিবারের আগের দিন, মানে হচ্ছে মঙ্গলের আগে কি সোমবার রাত্রে, ওদিকে হচ্ছে শুক্রবার রাত্রে, এরকম দিনগুলোতে তোমরা বেশ একটু ভারী ভারী বোধ করো এবং একটু গা ছমছম করে, মানে যে ওই সেম জায়গা দিয়ে অন্যদিন যেতে গেলে কোনো রকম সমস্যা হয় না, কিন্তু ওই দিনগুলো বা অমাবস্যা পূর্ণিমার আগে পরে বা চতুর্থী নবমী এই তিথিগুলোতে বেশ একটু গা ছমছম করে। কেউ কেউ আষ্টে আষ্টে গন্ধ পাও, খুব বেশি জন না, খুব কম জন আষ্টে গন্ধ পাও। আবার কারোর কারোর কাছে হয়তো কালো ধোয়ার মতন কিছু বোধ হয়। এরকম ধরনের জিনিসগুলো পাচ্ছ, এগুলো কিছুই না, এগুলো হচ্ছে এদের দ্বারা চালান করা বিভিন্ন শক্তি, যে শক্তিগুলোর সাহায্যে এরা জানতে চাইছে তোমার এই সোর্সটা কি, এই প্রোটেকশনের সোর্সটা কি। এটাই হচ্ছে জানা এদের উদ্দেশ্য, আর কিচ্ছু নয়। তো যাই হোক, কিন্তু এখনো পর্যন্ত এরা জানতে সক্ষম হয়নি। ইয়েস, এটা কমপ্লিটলি তাদের ইলিউশনের বাইরে, বিয়ন্ড অফ their illusion. ওরা বুঝতেও পারছে না যে এটা কি করে হ্যাপেন হচ্ছে এবং কি করে এটা সম্ভব। আর তুমি তো বিশ্বাসের জোরে ভর করে তুমি এগিয়ে চলেছো এবং হ্যাঁ, তোমার অনেক শারীরিক ধকল গেছে, অনেক মানসিক ধকল গেছে, কিন্তু তবুও কিন্তু তুমি টিকে আছো, বেঁচে আছো শুধুমাত্র তোমার ঈশ্বরের জন্য। এবং বিশ্বাস করো, তোমার ঈশ্বরই তোমাকে সঠিক দিকে নিয়ে যাবেন, যাবেনই যাবেন। তোমার মনের মধ্যে না মাঝে মাঝে একটা গিল্ট ফিল হচ্ছে, সেটা এই চরিত্রটি করাচ্ছে। এটা যে ফর্মেই পাঠিয়ে থাক না কেন, সেটা বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন ফর্ম আসবে এটা। তো এই ফর্মটা থেকে তোমার প্রোটেকশনের ভীষণ প্রয়োজন। যে যার কাছেই যাচ্ছ না কেন, যেভাবেই যা করছো না কেন, এই ফর্ম থেকে প্রোটেকশন নেওয়ার প্রয়োজন রয়েছে, ঠিক আছে? আগে তোমাদের ক্ষেত্রে বের করতে হবে পার্টিকুলারলি কোন ফর্ম রয়েছে এটা।
এটা মহাবিদ্যার কোনো ফর্ম দিয়েও হতে পারে বা কোনো রকম পিশাচ ফর্ম দিয়ে হতে পারে, অনেক অনেক কিছুই হতে পারে। যাই হোক, ওভারঅল তোমাদের একটা প্রোটেকশনের প্রয়োজন আছে, সেটা তান্ত্রিকের থেকে এবং এদের থেকে সবার থেকেই প্রোটেকশন হবে, এরকম একটা কিছু। যাই হোক, এরা তোমার মনের মধ্যে একটা বিভ্রান্তিমূলক একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে, যেখানে তুমি হয়তো কোনো কিছুতে দোষী নও, তুমি হয়তো কোনো কিছুর জন্য গিল্ট ফিল করার আদপেও কোনো কারণ নেই, কিন্তু তুমি ভীষণভাবে গিল্ট ফিল করছো। তোমাকে কেউ একটু মনের মধ্যে ঢুকিয়ে দিল যে এটা তুমি ঠিক করোনি, ব্যাস তোমার মাথায় ওটাই ঢুকে গেল এবং তুমি ওই গিল্ট ফিলিংয়ে বসে পড়লে। এরকমটা তোমার সঙ্গে হচ্ছে। তুমি যেহেতু প্রচণ্ড পজিটিভ তো এবং প্রচণ্ড সৎ মানুষ, তো তুমি এই গিল্ট ফিলের ধারণাটাকেও মানে ভীষণ সৎভাবেই নিয়ে নিয়েছো এবং এটা তোমার নেগেটিভিটি বিস্তার করতে হেল্প করছে এই জায়গাটা, ঠিক আছে? তো এই জায়গাটার মাধ্যমে ওরাও কিছুটা সফলতা পাচ্ছে, যার জন্য তোমার শারীরিক, মানসিক, আর্থিক রিলেশনশিপের দিক থেকে কারো কারো ক্ষেত্রে যারা 777 দেখছো তারা আর্থিক, মানসিক, শারীরিক রিলেশনশিপ সব দিক থেকে আহত হয়েছো। যারা 111 দেখছো, 777, 111, ইয়েস, যারা 111 দেখছো তারা শারীরিক দিক এবং আর্থিক দিক থেকে প্রচুর পরিমাণে বেশি ভুগছো এবং তোমরা বিভিন্ন কাজে পার্টিসিপেট করেছো, বিভিন্ন কিছুতে পার্টিসিপেট করেছো এবং সেখান থেকেও নেগেটিভিটি ইনকার করেছো, ঠিক আছে? মানে এটা কীরকম ধরনের পার্টিসিপেশন বলছি, হয়তো কোনো কারোর কাছে গেছো কোনো কিছু সাহায্য চাইতে, সেই সাহায্য চাইতে গিয়ে তোমরা যে জিনিসগুলো পেয়েছো সেই জিনিসের সঙ্গে তোমরা নেগেটিভিটি নিয়ে এসছো। অ্যাকচুয়ালি তারা জিনিসগুলো দিয়েছে হচ্ছে তোমার এনার্জিটা নেওয়ার জন্য এবং তোমার উপকার করতে গিয়ে তাদের নিজেদের যাতে উপকার হয় সেই জায়গাটাকে সেভ করার জন্য, কিন্তু যেহেতু তাদের ইন্টেনশনটা ছিল নিজেদের উপকার, নিজেদের ভালো, তো ওটা তোমার জন্য নেগেটিভ হয়ে গেছে। ঠিক দেখো, তোমাদের মাইন্ডে আরও বেশি সমস্যা বেড়ে গেছে। মানসিক চাপ বৃদ্ধি মানে শারীরিক অসুস্থতা বৃদ্ধি এবং সমস্ত দিক থেকে জরাজীর্ণ অবস্থা, বিশেষ করে মানসিক, শারীরিক এবং আর্থিক। বারবার উল্লেখ করছি, যারা 111 দেখছো তাদের জন্য কিন্তু এটা প্রচণ্ডভাবে। এবং তুমি যেটা করছো না, যেটা তোমার করা প্রয়োজন, সেটা হচ্ছে নিজেকে ভীষণভাবে না টিউনিং করো। এখানে টার্নিং ইন আছে, ভীষণভাবে নিজেকে টিউনিং করো, নিজের ভেতরে ঝাঁপ দাও, কারণ যে ইন্টারনাল সোর্স তোমাকে এতটা প্রোটেক্ট করে এসছে সমস্ত রকম নেগেটিভিটি থেকে, এই সমস্ত নেগেটিভিটির দিকে না তাকিয়ে, এদের কথা না ভেবে নিজের ইনটিউশনের দুনিয়ায় ঝাঁপ দাও। সেখান থেকে তুমি পেয়ে যাবে তোমার কারেজ, তোমার পজিটিভিটি। কোন মিডিয়ামে গেলে তুমি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে সেটাও পাবে, এবং সমস্তভাবে কি করে সমস্ত দিক থেকে বাঁচবে সেটাও পাবে। যাই হোক, ফিরে আসি তোমাদের তান্ত্রিকের প্রসঙ্গে। তোমাদের তান্ত্রিক তোমাদের এই যে ইন্ট্রোস্পেকশনের ক্ষমতা, অন্তর্দৃষ্টির ক্ষমতা, ভেতর থেকে তোমরা কিভাবে ঠিক থাকছো এইটা ওর কাছে একটা বিশাল বড় মিস্টেরিয়াস ব্যাপার স্যাপার, বিশাল বড় একটা রহস্যময় ব্যাপার, এবং কিছুতেই সেটা উদ্ধার করে উঠতে পারছে না যে কিভাবে মানে তোমার এই যে ভেতরের সঙ্গে সংযুক্ত হওয়া, ধ্যান করা, জপ করা, বা যেটা তুমি পছন্দ করো সেখান থেকে ইনার পিস পাওয়া, এটা থেকে কি করে বিরত করা যায়। তুমি কি করো কি না করো সেটাও বোঝে না, কিন্তু এইটুকুনি বোঝে তুমি কোনো মেন্টাল পিস ভেতর থেকে পেয়ে যাও, যে মেন্টাল পিসটাকেও নষ্ট করতে চায়। কারণ ও এইটুকুনি বুঝেছে যে এই মেন্টাল পিসটাকে যদি নষ্ট করতে পারি তাহলে এর ওপর আমি অ্যাটাক বেশি করে করতে পারবো। কারণ কি মেন্টাল পিস, এ হচ্ছে বিয়ন্ড অফ ইলিউশন, তার ধারণারও বাইরে, তার ভাবনা চিন্তার কল্পনারও বাইরে। তো ওই তান্ত্রিক এটা ধারণা করতে অক্ষম, কিন্তু ওইটুকুনি জানে তোমার যদি এই জায়গাটা যদি কোনো রকমে কাট করে দেওয়া যায় তাহলে তোমাকে মেন্টালি এতটাই তোমার ওপর ডমিনেন্ট হতে পারবে বা এতটাই তোমার ওপর হাভি হতে পারবে যে তার যে কাজটা হতে হতে আটকে যাচ্ছে সেই কাজটাকে সে কমপ্লিট করতে পারবে। সো এই দিকটাতে প্রচণ্ড সচেতন থেকো, যে জিনিসটা তোমার করতে ভালো লাগে সেটার পেছনে মানে মন না চাইলেও শরীর না দিলেও অন্তত 5 মিনিট করে রেগুলার সেটার পেছনে টাইম দাও এবং নিজেকে খুশি রাখার চেষ্টা করো। এইটাই কিন্তু তোমার বাঁচার সবচেয়ে বড় অবলম্বন, তোমার ঈশ্বর তোমার বাঁচার সবচেয়ে বড় অবলম্বন। এবং যারা তোমাকে প্রোটেক্ট করছে সেটা অ্যানসেস্টার হতে পারে, সেটা তোমার বাড়ির কোনো ব্যক্তি হতে পারে, সেটা তোমার বাস্তুর কোনো ব্যক্তি মানে বাস্তুর কোনো কিছু হতে পারে, যাই হোক না কেন যে তোমাকে প্রোটেক্ট করছে, তুমি এই অন্তর্দৃষ্টিটা যদি ঠিকঠাক রাখো, প্রত্যেক দিন 5 মিনিট করে যদি মেডিটেশন করো, তুমি কিন্তু এগুলোর থেকে বাঁচার পথ পেয়ে যাবে। তোমাকে সেই উপায় দেখিয়ে দেবেন যে এইভাবে গেলে পরে বা এইভাবে করলে পরে বা ইনার থ্রু দিয়ে বা তুই এইভাবে এই কাজটা কর, হয়তো ডিরেক্ট উনিই বলে দিলেন যে এটা কর তুই মুক্তি পেয়ে যাবি, বা ওইখানের সঙ্গে যুক্ত হ মুক্তি পেয়ে যাবি। তোমাকে কোনো না কোনো ওয়ে দেখিয়ে দেবেন, হয় তুমি সেটা নিজেই করে নিতে পারবে, না হলে কারোর মাধ্যমে, যাই হোক না কেন তুমি ওয়েটা পেয়ে যাবে ডেফিনিট, ঠিক আছে? এখানে কোনো রকম কিন্তু মানে ভাবনা চিন্তার কোনো জায়গা নেই। তো প্লিজ নিজেদের বুদ্ধি বিবেচনা এই জায়গাগুলোকে সতেজ রাখার চেষ্টা করো এবং যেটা তোমার ভালো লাগে, মেডিটেশন মানে এটা নয় যে তোমাকে জব করতে হবে, তুমি যেটা ভালোবাসো সেই জিনিসটা তুমি অন্তত শরীরে না দিক মনে ক্লান্তি থাকুক, কারণ তোমাকে ওই জায়গা থেকে কাটার প্রচণ্ডভাবে চেষ্টা চলছে, প্রচণ্ডভাবে, ঠিক আছে? তো তোমাকে যেভাবেই হোক ওটাকে ধরে রাখতে হবে। মনে ইচ্ছে নেই, যাই হোক না কেন তোমাকে 5 মিনিট হলেও অন্তত ওটা করতেই হবে, জোর করে করতে হবে, ঠিক আছে? যাই হোক, এই পর্যন্ত আজকে রাখলাম। ভালো থেকো, মহাদেব তোমাদের সবার মঙ্গল করুন এই কামনা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you.